বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ডালিয়া।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন একটা গেম শো নিয়ে আসছি। দেখতেছেন আমার হাতে অনেকগুলো টাকা। তো আজকে গেম শোর কথা হচ্ছে যে সবসময় তো সবাই সঠিক উত্তর নিয়ে খেলে, তো আজকে আমাদের গেমটা হবে ভুল উত্তর। এখানে 50,000 টাকা আছে। আমার সাথে একজন দর্শক আছে, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ডালিয়া।
আচ্ছা, আমাদের সাথে একজন দর্শক আছে, তিনি যদি 5টা প্রশ্নের ভুল উত্তর দিতে পারে তাহলে সে জিতে নিবে 50,000 টাকা। আর আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য থাকছে পুরস্কার।
হুম।
আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরগুলো জানিয়ে দিবেন।
জানি, বলেন।
ওকে, তাহলে আপনার প্রথম উত্তর, খেলার নিয়ম বুঝছেন তো?
হ্যাঁ, আপনি আমাকে প্রশ্ন করবেন, আমাকে ভুল উত্তর দিতে হবে, এটাই তো?
হ্যাঁ, 5টা প্রশ্ন যদি আপনি ঠিক মতো ভুল উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে 50,000 টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে। হুম।
আমি তোমার কি হই? আমি তোমার কি হই? সর্বনাশ! সঠিক উত্তর দিতে দেখ, আমরা এটা ভুল উত্তর।
তাও তো ভুল উত্তর দিচ্ছে। আঙ্কেল।
তো যাই হোক, সে ভুল উত্তর দিচ্ছে, তার এটা আমরা টেস্ট কেস নিছিলাম। যাই হোক, আপনার শুরু হয়েছে।
হুম, বলেন।
বাংলাদেশের রাজধানী কোথায়?
গুলিস্তান।
সে পেরেছে। ওকে, এখন দ্বিতীয় প্রশ্ন।
হুম।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? বুঝেন, বলতে পারেন কিন্তু 50,000 টাকা পাইবেন। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
আমরা।
এটা সে ঠিক মতো ভুল উত্তর দিতে পারছে। এখন তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? আপনারা কেউ জানেন? জানলে অবশ্যই কমেন্টস করবেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ডালিয়া।
ওফ, ফাইন, সে একে একে তিনটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়ে দিয়েছে। যাই হোক, আপনারা দর্শক সাথেই থাকবেন, মজা আছে সামনে। দেখি আমরা আজকে আমাদের যে পার্টিসিপেট সে কি আমাদের সঠিক, সরি মানে ঠিক মতো ভুল উত্তর দিতে পারে কিনা। তো ঠিক আছে, আমরা আবার চলে যাচ্ছি আমাদের পার্শ্বগ্রহণকারীর কাছে।
হ্যাঁ, বলেন।
তো এ পর্যন্ত আপনার আমরা কয়টা প্রশ্ন জিজ্ঞাসা করছি?
তিনটা।
হ্যাঁ, সঠিক উত্তর দিয়ে ফেলছে, সঠিক উত্তর দিয়ে ফেলছে, সঠিক উত্তর দিয়ে ফেলছে। সে আপাতত মাইনাস।
না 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 আঙ্কেল, এটা হয় নাই। আপনি এটা কেমন প্রশ্ন করলেন? আপনার প্রশ্ন হয় না, আপনি আবার নতুন করে প্রশ্ন করেন। এটা হয় না, আমি খেলবো না।
দেখেন, টাকার জন্য মানুষ, আমি এটা একটা প্রশ্ন ছিল, এটা একটা প্রশ্ন ছিল, আমি আপনাকে কয়টা প্রশ্ন জিজ্ঞাসা করছি, এটা একটা প্রশ্ন, আপনি এটা সঠিক উত্তর দিয়েছেন কেন?
না না না, আপনি প্রশ্ন করতে পারেন নাই। এটা প্রশ্ন
আপনি এটা ভুল উত্তর দেন।
না, মিস্টেক হইতে পারে, আপনি আবার শুরু করেন। মিস্টেক হইতে পারে, না না, হয় নাই।
না না না, আজকে আর হবে না, আপনার এই খেলা এখানেই শেষ। তো সামনে নতুন কোনো খেলা নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে চলে আসবো, আর আপনিও এরপরে <laughs> আবার প্রস্তুতি নিয়ে দেখেন। তো যাই হোক, আর ভিডিওটা আমরা মজার ছলে বানিয়েছি। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।